নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বিষয়বস্তু হলো শবে বরাত। কেননা বর্তমান সময়ে শবে বরাতকে কেন্দ্র করে কিছু মানুষ ফিতনা ছড়াচ্ছে এবং তাদের জ্ঞানের কমির কারণে তারা এটা বলে বেড়াচ্ছে যে শবে বরাত নামক নাকি কোনো জিনিস হাদিস ও কোরআনে নেই, এটি নাকি বিদআত। অথচ তারা বুঝতে পারছে না যে শবে বরাত এটি একটি ফার্সি শব্দ যার অর্থ মুক্তি রজনী। হাদিসের ভাষায় এটা এসছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যম তারিখের রজনী হাদিসের ভাষায় এসছে। এবং শবে বরাতকে কেন্দ্র করে একাধিক সহিহ হাদিস পাওয়া যায়। আপনাদের সামনে আমি একটি সহিহ হাদিস পেশ করব। হাদিসটি সহিহ ইবনে হিব্বান এসছে, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ আলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের মধ্যম তারিখের রজনীতে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং সমস্ত মখলুকের প্রতি একটি রহমতের দৃষ্টি দেন এবং দুই ধরনের ব্যক্তি ছাড়া সমস্ত মানুষকে আল্লাহ এই রাতে ক্ষমা করে দেন। দুই ধরনের ব্যক্তি হলো, একজন হলো যে অপরের প্রতি হিংসা রাখে, আর দ্বিতীয়জন হলো মুশরিক ব্যক্তি যে আল্লাহর সাথে কাউকে শরীক করে। এই দুজনকে ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুককে ক্ষমা করে দেন। একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরবো আমি। হাদিসটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং হাদিসটি কিতাবুস সুন্নাহ নামক কিতাবে পাঁচশো নয় নম্বর হাদিস। এই হাদিসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই শাবান মাসের মধ্যম তারিখ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং সমস্ত মখলুককে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই ব্যক্তিকে ছাড়া। এক নম্বর মুশরিক যে আল্লাহর সাথে শিরক করে, আর দ্বিতীয়ত হলো যে অপরের জন্য মনে হিংসা ও যে এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম আসমানের আসার ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম লিখছেন যে অন্যান্য রাতে আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের সময় প্রথম আসমানে অর্থাৎ দুনিয়ার আসমানে অবতরণ করেন, কিন্তু বিশেষ এই রাতে, এই শবে বরাতের রাতে বা লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যা হওয়ার সাথে সাথেই প্রথম আসমানে অবতরণ করেন এবং ফজর পর্যন্ত থাকেন এবং ডাকতে থাকেন মানুষকে যে কেউ আসো কি ক্ষমা প্রার্থী, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব।
মনে রাখতে হবে বিদ্বেষ রাখে।
কেউ আসো কি রিজিক প্রার্থী, আমি আল্লাহ তাকে রিজিক দান করব। কেউ পেরেশানিতে আসো, আমি আল্লাহ আমার কাছে এসো, আমি আল্লাহ তোমাকে পেরেশানি থেকে দূর করব। কেউ কি এমন আসো যে বিপদের মধ্যে, আমি তোমার বিপদ দূর করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিতে থাকেন। এবং আরেকটি মাশহুর হাদিস সুনানে তিরমিজির মধ্যে এসেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে একদিন রাতে আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় নেই। তো আমি তার খোঁজ করতে লাগলাম, করতে করতে বাকি নামক মদিনার একটি কবরস্থানে তাকে দেখতে পেলাম এবং আমি চুপি চুপি ফিরে এলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরে এলেন এবং আমাকে ডাকলেন, হে আয়েশা, তুমি কি এই আশঙ্কা করো আল্লাহ এবং আল্লাহ রসুল তোমার সাথে কোনো রকম শত্রুতা করবে? তো আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি ভাবলাম হয়তো আপনি কোনো স্ত্রীর বাড়িতে গেছেন। তো আল্লাহ নবী বললেন, হে আয়েশা, আজকে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যম রজনী, এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন এবং আরবের বিখ্যাত বনু কালব নামক গোত্রের ছাগলের যে পাল আছে সেই পালের লোম পরিমাণ এবং তার থেকে অধিক মানুষকে আল্লাহ ক্ষমা করে দেন। মনে রাখতে হবে, এই যে বনু কালব নামক গোত্রের ছাগলের পাল যে আছে, এই বনু কালব নামক গোত্রের এক একটা মানুষের কাছে হাজার হাজার ছাগল ছিল, বকরি ছিল। তো একবার যদি চিন্তা করি, এক একটা বকরির গায়ে কত লোম থাকে, কত পশম থাকে। আল্লাহ রাব্বুল আলামিন অত পরিমাণ মানুষকে, ওর থেকে বেশি পরিমাণ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, এই রাতে ক্ষমা করে দেন। তো কিছু মানুষ এই কারণেই মানুষকে এই ফজিলতপূর্ণ বরকতপূর্ণ রাত থেকে বঞ্চিত করার জন্য উঠে পড়ে লেগেছে এবং যাতে মানুষ এই বরকত থেকে বঞ্চিত হয় তারা বিদআত বলে ঘোষণা দিতেই থাকছে। অথচ এই রাতে আল্লাহ ক্ষমার ঘোষণা দিয়েছেন, এই রাতে আল্লাহ চাওয়ার জন্য বলেছেন। আমরা দুনিয়ার মানুষের কাছে চাই, মানুষ বিরক্ত হয়, অথচ আল্লাহ তিনি চাইলে খুশি হন, যত তার কাছ থেকে চাওয়া হয় তিনি ততই খুশি হন। হাদিসে কুদসিতে কুদসিতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, তিরমিজি শরীফ। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কাছে চায় না, আমার কাছে আসে না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন, আমি আল্লাহ তার প্রতি রেগে যাই। তো আল্লাহ রাব্বুল আলামিন চাইলে খুশি হন। তো এই রাতে আমরা বেশি বেশি করে নফল ইবাদত করব এবং কোরআন তেলাওয়াত করব, নামাজ পড়ব যে যতটা পারি। নির্ধারিত কোনো জিনিস নেই যে এত রাকাতে নামাজ পড়তে হবে বা এই তাসবিহ পড়তে হবে বা এতবার দরুদ শরীফ পড়তে হবে, এরকম কোনো নির্ধারিত আমল এই রাতে নেই। আর বিশেষ একটা জিনিস যে এই রাতে আমাদের এই জন্য অতি অবশ্যই আল্লাহর দরবারে চাইতে হবে, কেননা এই রাতে আল্লাহ যেমন মানুষকে ক্ষমা করেন, তেমনি এই রাতে মানুষের আমল নামা, সারা বছরের আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয় এবং আগামী এক বছরে কারা মারা যাবে এবং কে জন্ম নেবে একটা নামের তালিকা আল্লাহ ফেরেশতাদের হাতে তুলে দেন।
এবং মানুষের ভাগ্য লিখে রাখেন এই রাতে, এবং সেটাকে লাইলাতুল কদরের রাতে ফেরেশতাদের হাতে তুলে দেন। তো এটা একটা বহু একটা ফজিলতপূর্ণ রাত। এই রাতে আল্লাহর কাছে আমরা চাইবো। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার প্রতি যেমন ধারণা রাখে আমি আল্লাহ তার সাথে তেমনই ব্যবহার করি। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মনে করে যে আমি চাইবো হয়তো আল্লাহ আমার দোয়া কবুল করবে কি না করবে, তাহলে আল্লাহ তার তার দোয়া কবুল করবেন না। আর যদি কেউ মনে করে যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়াকে কবুল করবেন, তাহলে আল্লাহ অবশ্যই তার দোয়াকে কবুল করবেন। আল্লাহ কোরআনে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি বলে দিন তাদেরকে, আমার ওইসব বান্দাদেরকে যারা গুনাহ করে নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, তাদেরকে বলে দিন নিশ্চয়ই আল্লাহ বড়ই দয়াশীল ও ক্ষমাশীল। তারা যদি ক্ষমা চায় আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবো, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। আমি আল্লাহ নিশ্চয়ই বড় দয়াবান ও ক্ষমাশীল। আল্লাহ নিজে ডেকে বলছেন। আর বিশেষ করে এটি একটি ফজিলতপূর্ণ রাত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, মানুষকে ক্ষমার জন্য, চাওয়ার জন্য বলতে থাকেন। এই রাতে আমরা যে যতটা পারবো নফল ইবাদত করব, কেননা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমাকে এতটা সন্তুষ্ট করে, আমার এত কাছে চলে আসে যে আমি আল্লাহ সেই বান্দার মুখ হয়ে যাই যেটা দেশে বলে, আমি আল্লাহ সেই বান্দার চোখ হয়ে যাই যেটা দেশে দেখে, আমি তার কান হয়ে যাই যেটা দেশে শোনে, আমি তার হাত হয়ে যাই যেটা দেশে কিছু কোনো কিছুকে ধরে, এবং আমি আল্লাহ তার পা হয়ে যাই যেটা দেশে দুনিয়ার ওপরে ভ্রমণ করে। এর অর্থ মানে সেই বান্দার দ্বারা আল্লাহ এমন কাজ করান, এমন সব কাজ করান যেটাতে আল্লাহ সন্তুষ্টি রয়েছে। তো আমরা এই রাতে বেশি বেশি নফল ইবাদত করব এবং নিজেদের গুনাহগুলোকে ক্ষমা করাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সকলকে বলা এবং শোনার থেকে আমল করার তৌফিক দান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।